আজকে আমরা এমন একজনের কথা বলবো যিনি বাংলা সাহিত্যকে একেবারে বদলে দিয়েছিলেন। হ্যাঁ, আমি প্রমথ চৌধুরীর কথাই বলছি। তার বিখ্যাত প্রবন্ধ বই পড়ার লেখক পরিচিতি ধরে আমরা তার জীবন আর কাজের জগৎটা একটু ঢুমারব। তো চলুন শুরু করা যাক।
আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আমরা যে এত সহজভাবে বাংলা লিখি, পড়ি বা কথা বলি, এই সহজ ভাষাটা এলো কোথা থেকে, কখনো কি ভেবে দেখেছেন? মানে ওই যে উনিশ শতকের কঠিন গুরুগম্ভীর সাধুভাষা ছিল, সেই খোলসটা ছেড়ে আজকের এই আধুনিক বাংলা গদ্য নিজের চলার পথটা খুঁজে পেল কিভাবে? এই সব প্রশ্নের উত্তর কিন্তু লুকিয়ে আছে মাত্র একটা নামে, আর তিনি হলেন প্রমথ চৌধুরী।
আর এই পুরো বদলটার পেছনের মূল মন্ত্রটা কী ছিল জানেন? ওটাই হলো চলতি ভাষারীতি। মানে একদম সহজ কথায় বলতে গেলে, যে ভাষায় আমরা রোজ কথা বলি, হাসি গল্প করি, সেই মুখের ভাষাকেই সাহিত্যের পাতায় তুলে আনা। ভাবুন একবার, তখনকার দিনের সেই কঠিন ফর্মাল লেখা স্টাইলের বিরুদ্ধে এটা ছিল রীতিমতো একটা বিপ্লব। তো চলুন আমাদের আলোচনার প্রথম ধাপে যাই, বাংলা গদ্যের সেই নতুন ধারা। দেখব কিভাবে প্রমথ চৌধুরী একাই একটা নতুন স্রোত তৈরি করে দিলেন।
এই নতুন ধারাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তার প্রধান হাতিয়ার ছিল একটা পত্রিকা, নাম সবুজপত্র। প্রমথ চৌধুরীর সম্পাদনায় এই পত্রিকাটাই হয়ে উঠেছিল চলতি ভাষাকে সবার কাছে পৌঁছে দেওয়ার মূল মঞ্চ। এটা কিন্তু শুধু একটা পত্রিকা ছিল না, বলা যেতে পারে এটা ছিল আস্ত একটা আন্দোলনের মুখপত্র।
বলা হয়, বস্তুত তারই নেতৃত্বে বাংলা সাহিত্যে নতুন গদ্যধারা সূচিত হয়। এই একটা লাইনই কিন্তু সব পরিষ্কার করে দেয়। তিনি শুধু এই আন্দোলনের একজন অংশ ছিলেন না, তিনি ছিলেন এর ক্যাপ্টেন, এর নেতা। তার নেতৃত্বেই বাংলা সাহিত্য একটা নতুন বাঁক নিয়েছিল।
কিন্তু কে ছিলেন এই মানুষটা যিনি এত বড় একটা পরিবর্তন আনলেন? চলুন এবার প্রমথ চৌধুরীকে ব্যক্তি হিসেবে একটু চেনার চেষ্টা করি। ওনার জীবনটা যদি দেখি, আঠেরোশো আটষট্টি সালে যশোরে তার জন্ম। এরপর পড়াশোনা, কর্মজীবন, আর উনিশশো ছেচল্লিশ সালে কলকাতায় তিনি মারা যান। এই সময়টার মধ্যেই তিনি বাংলা সাহিত্যের ইতিহাসটাকেই যেন নতুন করে লিখে দিয়েছিলেন।
যদিও জন্ম যশোরে, কিন্তু তার পৈতৃক ভিটে ছিল পাবনা জেলার হরিপুর গ্রামে।
আর পড়াশোনার কথা যদি বলি, তিনি ছিলেন অসাধারণ মেধাবী। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে ফার্স্ট ক্লাস পেয়ে এম এ পাশ করেন। বুঝতেই পারছেন তার জ্ঞানের গভীরতা কতটা ছিল, যা তার লেখার ভিত তৈরি করে দিয়েছিল।
এবার তার জীবনের সবচেয়ে ইন্টারেস্টিং একটা মোড়ের গল্প শোনাই। কিভাবে একজন ব্যারিস্টার হয়ে গেলেন বাংলা সাহিত্যের একজন দিকপাল।
তার জীবনের পথটা কিন্তু বেশ অন্যরকম ছিল। প্রথমে ব্যারিস্টারি পড়ার জন্য পাড়ি দিলেন বেলাতে। দেশে ফিরে এসে কিছুকাল অধ্যাপনাও করলেন, কিন্তু শেষে গিয়ে তিনি তার আসল ভালোবাসার কাছেই ফিরে গেলেন। পুরোপুরি ডুবে গেলেন সাহিত্য চর্চায়।
আর এই সিদ্ধান্তটাই ছিল আসল। একবার ভাবুন তো, সেই সময়ে ব্যারিস্টারির মতো এত সম্মান আর নিশ্চিত আয়ের একটা পেশা ছেড়ে দিয়ে অনিশ্চিত সাহিত্যের জগতে ঝাঁপ দেওয়া, এটা করতে যে কি পরিমাণ সাহস আর সাহিত্যের প্রতি ভালোবাসা লাগে তা আর বলার অপেক্ষাই রাখে না।
আচ্ছা, এবার আসা যাক তার সাহিত্য জগতে। তিনি কিন্তু নিজের নামে ততটা লিখতেন না, যতটা লিখতেন তার ছদ্মনামে।
তার সেই বিখ্যাত ছদ্মনামটি ছিল বীরবল। ঠিক যেমন মুঘল সম্রাট আকবরের উপদেষ্টা বীরবল তার বুদ্ধি আর রসবোধের জন্য পরিচিত ছিলেন, প্রমথ চৌধুরীও তার লেখায় নিয়ে এলেন সেরকমই শানিত যুক্তি আর নিখুঁত হাস্যরস। বাংলা প্রবন্ধকে তিনি একটা অন্য মাত্রায় নিয়ে গিয়েছিলেন।
তার উল্লেখযোগ্য কিছু কাজের মধ্যে রয়েছে বীরবলের হালখাতা, রায়তের কথা, চারিয়ারি কথা বা সনেট পঞ্চাশতের মতো বই। প্রবন্ধ, গল্প, সনেট, মানে সাহিত্যের প্রায় সব শাখাতেই ছিল তার স্বচ্ছন্দ বিচরণ।
তাহলে সব মিলিয়ে বাংলা সাহিত্যে তার রেখে যাওয়া প্রভাবটা ঠিক কি? চলুন আলোচনার একেবারে শেষ পর্যায়ে এসে সেটাই বোঝার চেষ্টা করি।
এক কথায় বলতে গেলে প্রমথ চৌধুরী বাংলা গদ্যের চলার পথটাকেই বদলে দিয়েছিলেন। তিনি ভাষাকে কঠিন বইয়ের পাতা থেকে বের করে এনে সাধারণ মানুষের মুখের ভাষায় পরিণত করেছিলেন। তার তৈরি করা সেই পথ ধরেই কিন্তু আজকের বাংলা সাহিত্য এত সহজ আর সাবলীল হতে পেরেছে। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আজ আমরা যে বাংলায় লিখি, পড়ি, কথা বলি, তার মধ্যে প্রমথ চৌধুরীর সেই চলতি ভাষারীতির প্রভাবটা ঠিক কতটা আছে বলে মনে হয়? একটু ভেবে দেখলেই হয়তো বোঝা যাবে, একশো বছরেরও বেশি সময় আগে তিনি যে বিপ্লবটা শুরু করেছিলেন, তার সুফল আমরা কিন্তু আজও পেয়ে চলেছি। তার প্রভাবটা হয়তো চোখে দেখা যায় না, কিন্তু তা সবখানেই আছে।